আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজ আমরা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ বিষয় সমাস নিয়ে আলোচনা করব। চলুন ক্লাসটা শুরু করা যাক। আজ আমরা আলোচনা করব সমাস নিয়ে। প্রথমেই আমরা জেনে নেব যে সমাস কাকে বলে। না, সমাস হলো পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করাকেই বলে সমাস। বিষয়টা আমরা একটা উদাহরণের সাহায্যে জেনে নেব। যেমন ছেলে ও মেয়ে, এখানে ছেলে মেয়ে সমান হচ্ছে ছেলে মেয়ে। এই উদাহরণটিতে ছেলে ও মেয়ে এখানে দুটি পদ পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত হয়ে একটি পদ ছেলে মেয়ে তৈরি করেছে। ঠিক তা আমার সংজ্ঞাতে বলেছিলাম, মানে দুই বা ততোধিক পদ যখন এক পদে পড়ে, দুই ততোধিক পদ যেমন হচ্ছে আমি, তুমি ও সে সমান আমরা। এই উদাহরণটিতে আমি, তুমি ও সে এখানে তিনটি পদ আছে। এই দুই বা ততোধিক পদ পরস্পর মিলিত হয়ে তৈরি করেছে আমরা, অর্থাৎ এটি হলো সমাস। এখন আমরা জানব যে সমাস কথার অর্থ কি। সমাস কথার অর্থ না, সমাস কথার অর্থ হলো, সমাস কথার অর্থ হলো সংক্ষেপ, সংক্ষেপ বা সংক্ষিপ্তকরণ বা একপদীকরণ, সমাস কথার অর্থ। এবার হচ্ছে কি যে সমাস বাংলা ব্যাকরণের সৃষ্টি কেন হলো বা সমাসের প্রয়োজনীয়তা কি। না, আমরা বিষয়টাকে সমাস যে প্রয়োজনীয়তা সে বিষয়টাকে নিয়ে আলোচনা করব যে প্রয়োজনীয়তা কি, সমাসের প্রয়োজনীয়তা কি। না, সমাসের প্রয়োজনীয়তা হলো যে এখানে উদাহরণটা নিলে আমরা বিষয়টা বুঝতে পারবো। ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে বিদ্যালয়ে যায়, ছেলে মেয়ে বিদ্যালয়ে যায়। এবং আরেকটা উদাহরণ নিচ্ছি, ছেলে ও মেয়ে বিদ্যালয়ে যায়।
এই দুটা উদাহরণে এখানে ছেলে মেয়ে বিদ্যালয়ে যায়, এটি একটি পদ, কিন্তু ছেলে ও মেয়ে এখানে হলো পদ হচ্ছে দুটি। তাহলে সমাসের প্রথম কাজ বা প্রয়োজনীয়তা হলো একাধিক পদ, একাধিক পদকে এক পদে পরিণত করা। আর যদি বলা ছেলে মেয়ে বিদ্যালয়ে যায় এবং যদি বলা ছেলে ও মেয়ে বিদ্যালয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে এই ছেলে মেয়ে বিদ্যালয়ে যায় এটি শুনতে শ্রুতিমধুর লাগছে, কিন্তু ছেলে ও মেয়ে বিদ্যালয়ে যায় অপেক্ষাকৃত কম শ্রুতিমধুর লাগছে। তাহলে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করাও হলো সমাসের একটা গুরুত্বপূর্ণ কাজ। এখন আমরা আলোচনা করব যে সমাস এবং সন্ধির মধ্যে পার্থক্য কি, সন্ধি এবং সমাসের মধ্যে কি পার্থক্য। উভয়ই মিলন ঘটাচ্ছে, যে সমাসে কি হয় আর সন্ধিতে কি না, সন্ধিতে বর্ণের সঙ্গে বর্ণের মিলন, বর্ণের সঙ্গে বর্ণের মিলনকে বলা হয় সন্ধি। যেমন হচ্ছে এখানে বিদ্যা, বিদ্যালয়, বিদ্যাযুক্ত আলয়, এই উদাহরণটিতে সমান হচ্ছে বিদ্যালয়। এখানে কি হয়েছে, বিদ্যার আ, এই যে আয়ের সাথে আয়ের সাথে এ আয়ের মিলনের ফলে তৈরি হয়েছে আ, অর্থাৎ আকার। এখানে বর্ণের সঙ্গে বর্ণের মিলন হয়েছে। কিন্তু সমাসের ক্ষেত্রে কি হয়, পরস্পর সম্বন্ধযুক্ত পদের সঙ্গে পদের মিলন হয়। যেমন উদাহরণটা বাবা, বাবা ও মা সমান হচ্ছে বাবা মা, বা যেমন বৃক্ষের ছায়া সমান বৃক্ষ ছায়া। কি হয়, আর সন্ধির ক্ষেত্রে সন্ধির ক্ষেত্রে পদের ক্রমের কোনো পরিবর্তন হয় না। যেমন হিমালয়, হিমালয় সমান হিম যুক্ত আলয়, এখানে কিন্তু কোনো পদের পরিবর্তন হয়নি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমাসের ক্ষেত্রে পদের পরিবর্তন হয়। যেমন রাজপথ সমান পথের রাজা, এখানে ছিল রাজপথ, হয়ে গেল পথের রাজা। এখানে কিন্তু পথ পদের পরিবর্তন, ক্রমের পরিবর্তন ঘটেছে। এটি হলো সমাস এবং সন্ধির মধ্যে মূল পার্থক্য। এবার আমরা আলোচনা করব সমাসের বিভিন্ন উপকরণ নিয়ে বা উপাদান নিয়ে। বিষয়টা একটা উদাহরণের সাহায্যে আমরা আলোচনা করব। যেমন হচ্ছে রথকে দেখা সমান রথ দেখা। এখন আমরা আলোচনা করছি যে সমাসের উপকরণ বা উপাদান নিয়ে। এই যে রথকে দেখা সমান হচ্ছে রথ দেখা, তাহলে এই রথ দেখা যে সমাসবদ্ধ পদটি তৈরি হলো, এটি যে পদটি তৈরি হলো একে বলা হয় সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ। এবং এই যে রথকে দেখা, এই যে দুটি পদ, এই দুটি পদকে বলা হয় সমস্যমান পদ। এই দুটি পদকে বলা হয় সমস্যমান পদ। এই সমস্যমান পদের, এই যে সমস্যমান পদের যে প্রথম পদটিকে সমস্যমান পদ, এই সমস্যমান পদের প্রথম পদটিকে বলা হয় পূর্বপদ। প্রথম পদটিকে বলা হয় পূর্বপদ এবং এই পরের পদটিকে বলা হয় পরপদ। এখন তাহলে বিষয়টা জেনে নেওয়া যাক যে সমস্যমান পদ কাকে বলে। না, যে পদগুলো মিলিত হয়ে সমাসবদ্ধ পদ গঠন করে তার সেই প্রত্যেকটি সেই প্রত্যেকটি পদকেই বলা হয় সমস্যমান পদ। এই উদাহরণটি যে যে সমাসবদ্ধ পদ রথ দেখাটি, রথ দেখা যে সমস্যমান পদটি বা সমাসবদ্ধ পদটি তৈরি হয়েছে, তার প্রত্যেকটি পদ, যেমন রথকে দেখা, এই যে দুটো পদ, এই দুটো পদকে বলা হয় সমস্যমান পদ। এবং এই সমস্যমান পদের প্রথমে যে পদটি আছে সেই পদটিকে বলা হয় পূর্বপদ, অর্থাৎ রথকে বলা হয় পূর্বপদ। এবং দেখা যে পদটি আছে এটি পরে অবস্থিত বলে একে বলা হয় পরপদ। এবং এই এবং তাহলে আমরা সমাসবদ্ধ পদ আমরা কাকে বলবো? না, সমস্যমান পদগুলি মিলিত হয়ে যে নতুন পদটি গঠন করছে তাকেই বলা হয় সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ। এই যে রথ দেখা, এটি হলো একটা যে পদ তৈরি করলো, এটিকে আমরা বলছি সমাসবদ্ধ পদ, এটিকে বলা হয় সমাসবদ্ধ পদ। এবং এই সমাসবদ্ধ পদটি একটি নতুন অর্থ সৃষ্টি হয়েছে। এবার আমরা কি করব, এখানে আলোচনা করব এই এই সমাসবদ্ধ পদের এই সমস্যমান পদগুলো, এই এই পদ রথকে দেখা, রথকে দেখা এই বাক্য বা বাক্যাংশটিকে বলা হয় ব্যাস বাক্য।
ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এখন তাহলে আমরা জেনে নেব ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য কাকে বলে। না, সমস্যমান পদ, সমস্য সমাসবদ্ধ পদটিকে যে পদ, যে বাক্য, সরি, সমস্যমান পদ সমাসবদ্ধ পদটিকে যে বাক্য বা বাক্যাংশ দ্বারা বিশ্লেষণ করা হয় তাকেই বলা হয় ব্যাস বাক্য। এই রথ দেখা সমাসবদ্ধ পদটিকে বিশ্লেষণ করা হচ্ছে রথকে দেখা এই পদ দ্বারা, এই বাক্য দ্বারা, তাই রথ দেখাকে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এখন আমরা আলোচনা করলাম সমাসের বিভিন্ন প্রকার উপাদান বা উপাদান বা উপকরণ নিয়ে। এবার আমরা একটা খুব সহজ টেকনিকের মাধ্যমে জেনে নেব যে কোন সমাসের কোন সমাসের কোন পদের অর্থ প্রাধান্য পায়, অর্থাৎ পূর্বপদের কোন সমাসগুলোর অর্থ প্রাধান্য পায় এবং পরপদের কোন সমাসগুলোর অর্থ প্রাধান্য পায়। এখন তাহলে সে বিষয়টি জানার জন্য আমরা একটা সহজ টেকনিকের মাধ্যমে বিষয়টা জেনে নেব। প্রথমে যে হচ্ছে প্রথম যে সমাস সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে কোন সমাস কোন পদের অর্থ প্রাধান্য পায়, একটা সহজ টেকনিকের মাধ্যমে বিষয়টাকে আমরা জেনে নেব। দ্বন্দ্ব মানে হলো মিলন বা মিলন বা মিলন বা লড়াই। তো মিলন বা লড়াই করার জন্য মিলন বা লড়াই করার জন্য কজনের প্রয়োজন হয়? দুজনের প্রয়োজন হয়। তাই দ্বন্দ্ব সমাসে দুটি পদেরই অর্থ প্রাধান্য পায়, সেটা হচ্ছে পূর্বপদ পূর্বপদ এবং পরপদ পরপদ বা উত্তর পদের অর্থ প্রাধান্য পায়। আর একটি আমি সহজ টেকনিকের মাধ্যমে বিষয়টাকে উপস্থাপন করছি, সেটা হচ্ছে যদি বলা হয় একটা সহজ একটা বাক্য নিয়ে কতদিন, এই কতদিন কতদিন পর, এই বাক্যটির মাধ্যমে আমি তিনটা সমাসের বিষয়টাকে বুঝে নেব। এই কতদিন পর, ক মানে হচ্ছে কর্মধারয়, ত মানে হচ্ছে তৎপুরুষ, আর দিন, দিন শব্দটা হচ্ছে দ্বিগু, আর এই পর কথাটির পর এই কথাটার অর্থ হচ্ছে পরপদ।
তাহলে কতদিন পর, আমরা অনেক সময় কারোর সাথে দেখা না হলে বলি না যে কতদিন পর, সেই কতদিন পর এই যে বাক্যটি ভাই, ক মানে কর্মধারয়, ত তৎপুরুষ, দিন মানে হচ্ছে দ্বিগু, অর্থাৎ কর্মধারয়, তৎপুরুষ এবং দ্বিগু সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। ঠিক সেইভাবে আরেকটা আমরা সহজ টেকনিকের মাধ্যমে বিষয়টাকে আবার একটা জেনে নেব যে যেমন হচ্ছে অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাসে কি হচ্ছে, অব্যয়ী অব্যয়ীভাব অব্যয়ীভাব সমাসে অব্যয়ীভাব সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? অব্যয়ীভাব সমাসের কথাটাই প্রথম হচ্ছে অ, প্রথম বর্ণটি হচ্ছে অ এবং স্বরবর্ণের এটি হচ্ছে প্রথম বর্ণ এবং ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণ হলো ক। এই দুটো বর্ণ পাশাপাশি লিখলে হয় অ এবং ক। যেহেতু এই অটি প্রথমে আছে, অর্থাৎ পূর্বে আছে, পূর্বে আছে অর্থাৎ পূর্বপদের পূর্বপদের পূর্বপদ এবং এই কটি হলো পরপদ, যেহেতু পরে আছে, তাহলে অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়। এবার একটা আরেকটা বিষয়, একটু মজার বিষয় আছে যে অব্যয়ীভাব সমাস, এই অব্যয়ীভাব সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? সেটা হচ্ছে অব্যয়ীভাব, সরি অব্যয়ীভাব নয়, বহুব্রীহি। অব্যয়ীভাব তো আলোচনা হলো বহুব্রীহি সমাস। এই যে বহুব্রীহি, বহুব্রীহি, বহুব্রীহির অর্থ হলো বহু প্রধান, বহু প্রধান। যেখানে দেখবেন অনেকজন প্রধান, সেখানে কিন্তু কেউই প্রধান নয়, অর্থাৎ না পূর্বপদ প্রধান না পরপদ প্রধান। এখানে অর্থ প্রাধান্য পায় তৃতীয় পদের। যেমন একটা উদাহরণের সাহায্যে বিষয়টাকে আলোচনা করা যেতে পারে, বিনা পানিতে যার, এই যে বিনা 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 পানিতে, বিনা পানিতে যার সমান হচ্ছে বিনা পানি, সমান হচ্ছে বিনা পানি। এখানে দেখুন বিনা পানির এই যে বিনারও অর্থ প্রাধান্য পায়নি এবং পানি, বিনা মানে বাদ্যযন্ত্র যা সরস্বতী ঠাকুরের হাতে থাকে, এবং পানি মানে হচ্ছে হাত, কিন্তু অর্থ হচ্ছে বিনা পানি। এই যে বিনা পানি, বিনা পানি, এখানে বিনা পানি কথার অর্থ হচ্ছে সরস্বতী, অর্থাৎ তৃতীয় পদের অর্থ প্রাধান্য পেয়েছে, অর্থাৎ না পূর্ব পদের অর্থ প্রাধান্য পেল না পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, এখানে তৃতীয় পদের অর্থ প্রাধান্য পেয়েছে। তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায়, সেটি হচ্ছে বহুব্রীহি সমাসে তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায়। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা বা বিশেষত দশম শ্রেণীতে এই ধরনের প্রশ্ন থেকে থাকে যে কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, অর্থাৎ পূর্ব পদের অর্থ প্রাধান্য পায় নাকি পরপদের অর্থ প্রাধান্য পেয়ে থাকে, এই বিষয়টা কিন্তু অনেক সময় প্রশ্ন থেকে থাকে। আজ আমরা সমাসের উপাদান নিয়ে এবং সমাসের প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বে, পরবর্তী ক্লাসে আমরা সমাসের বিভিন্ন প্রকারভেদ নিয়ে আলোচনা করব। যারা এই চ্যানেলের নতুন, যদি ক্লাসটা ভালো লেগে থাকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা এই চ্যানেলটি বরাবর দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং তোমরা কি ধরনের ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবে। আমার ইউটিউব সরি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যুক্ত হতে পারেন বিভিন্ন রকম নোট সহায়তা পাওয়ার জন্য। ধন্যবাদ।